আলাইকুম। আমি এখন দেখাবো কিভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে প্রোডাক্ট আপলোড করতে হয়। আচ্ছা, আপলোড করার জন্য আপনি ড্যাশবোর্ড থেকে প্রোডাক্টে যাবেন, প্রোডাক্ট থেকে অ্যাড নিউতে ক্লিক করবেন, বা এখান থেকেও ক্রিয়েট করতে পারেন, অসুবিধা নেই। আচ্ছা, এখানে আমরা অ্যাড নিউতে আমরা এখন একটা প্রোডাক্ট আপলোড করে দেখাবো। আচ্ছা, আমি কিছু কন্টেন্ট লিখে রাখছি, আমার এখানে কন্টেন্টটা আছে, এই যে আমি এই কন্টেন্টটা কপি করে নিই। এখান থেকে কপি করার পরে আমি এখানে আসলাম, আসা আমার এখানে এটা হচ্ছে প্রোডাক্ট ডিসক্রিপশন, এটা হচ্ছে শর্ট ডিসক্রিপশন। আমি এখানে রাখি, কন্ট্রোল ভি। হ্যাঁ, আচ্ছা এখান থেকে, আচ্ছা এটা আমি চ্যাট জিপিটি থেকে করছিলাম। আমি এখান থেকে আবার প্রোডাক্টটা, এটা সুন্দর আছে সব কিছু, এখান থেকে নিলাম। নেওয়ার পরে আমি এখানে যাই, আবার কন্ট্রোল এ কন্ট্রোল ভি। আচ্ছা একই জিনিস। আচ্ছা এই যে এখন দেখতে সুন্দর দেখাচ্ছে। আচ্ছা এটা আমি একটু বোল্ড করে নিই, কন্ট্রোল এ দিয়ে একটু বোল্ড করে নিলাম। বোল্ড করে নিয়ে এখানে কি স্পেস আছে না, আচ্ছা এখানে কন্ট্রোল এ দিয়ে বোল্ড করে নিলাম। তারপর এটাকে একটু কালার করে দিই, কন্ট্রোল এ দিয়ে এখানে কালারে যেয়ে এটা একটু এই কালারটা করে দিলাম। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে প্রোডাক্ট শর্ট ডিসক্রিপশন। আর এখানে আমি শর্ট ডিসক্রিপশন এখান থেকে কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি এখান থেকে নিয়ে এই প্রোডাক্ট ডিসক্রিপশনে দিয়ে দিলাম। আচ্ছা প্রোডাক্ট ডিসক্রিপশনে দিলাম, প্রোডাক্ট এই শর্ট ডিসক্রিপশনে দিলাম। আচ্ছা ঠিক আছে, এরপরে প্রোডাক্ট নেমটা দিতে হবে। তা আমি এক্সক্লুসিভ সফট সিল্ক কাতান এটা কপি করে নিলাম, এখানে কন্ট্রোল ভি দিয়ে দিলাম। সফট সিল্ক কাতান। আচ্ছা ঠিক আছে, এটা এখানে রাখলাম। রাখার পরে এবার হচ্ছে প্রোডাক্ট রেট। আচ্ছা, এটা যদি আমরা প্রোডাক্ট মানে সিম্পল প্রোডাক্ট, আপনি তো একটা প্রোডাক্ট, আমরা যদি ভ্যারাইটিস প্রোডাক্ট মনে করলেন দেখি একটারই অনেকগুলো মানে শাড়ি মনে করলেন বিভিন্ন রকমের থাকে, লাল নীল বেগুনি বিভিন্ন রকম কালার থাকলে তখন আপনি এখান থেকে ভেরিয়েবল প্রোডাক্টে চলে যাবেন। ভেরিয়েবল প্রোডাক্টে গেলে এটা আমি পরবর্তীতে দেখাবো। আমি এখন সিঙ্গেল প্রোডাক্টটা আপলোড করি। এখন এখানে আপনি মনে করলেন দেখি এটার দাম আমি কত 950 টাকা রাখছি, আগে ছিল মনে করলেন 1500 টাকা, 1500 টাকা ছিল। এখন আমি সেল প্রাইস রাখতেছি কত 950 টাকা। এটা হচ্ছে এটা দিলে এটা আপনি রেগুলার প্রাইস আগে এটা কাটা দেখাবে, অনেক সময় দেখেন না উপরে প্রোডাক্টের রেট কাটা থাকে, পরে এটা দেখায়। তা এটা 1500 টাকা কাটা থাকবে, পরে এটা 950 টাকা শো দেখাবে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমি এরপরে রেটটা দিলাম। রেটটা দেওয়ার পরে আপনি চলে যাবেন, এবার রেট, এবার আমরা ছবিতে যাব। এবার এখান থেকে আপনি এখান থেকে টাইটেল দিলেন, শর্ট, এটা হচ্ছে প্রোডাক্ট ডিসক্রিপশন দিলেন, শর্ট ডিসক্রিপশন দিলেন, তারপর রেট, প্রোডাক্ট রেটটা দিলাম। এবার হচ্ছে এখান থেকে এই যে ডান দিকে এখান থেকে প্রোডাক্টটা চুজ করে দিবেন। প্রোডাক্টটা চুজ করে আমি এখান থেকে প্রোডাক্টটা নিয়ে আসি, প্রোডাক্টটা ডাউনলোড। আচ্ছা, এখান থেকে আমি প্রোডাক্টটা নিয়ে আসি, শাড়ি শাড়ি শাড়ি, আচ্ছা এখান থেকে আমি এটা নিলাম। আচ্ছা আগে একটা নিই, তারপরে হচ্ছে আমি গ্যালারির জন্য প্রোডাক্টগুলো নিব। এই প্রোডাক্টটা মেন প্রোডাক্ট, এটা সামনে থাকবে, এটা হচ্ছে মেন প্রোডাক্ট, এটা থাকলো এখানে। এরপরে আমি এই যে এখানে নিচে, এটার নিচে যে প্রোডাক্ট ইমেজ এটা, এরপর হচ্ছে এই যে প্রোডাক্ট গ্যালারি, এই যে অ্যাড প্রোডাক্ট গ্যালারি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার আপলোডে যাবেন। এবার আমি অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসবো, প্রোডাক্টেরই অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসবো। আচ্ছা আমি কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসি। এটাতে আমি একটা নিলাম, এরপরে এটা একটা, একটা, এটা একটা, এটা টিপে এটা নিলাম। আচ্ছা, এটা একটা, এটা একটা, এটা একটা, তারপর হচ্ছে সবগুলি সেম, আমি এই তিনটেই নিলাম, 1 2 এই তিনটে নিলাম, নিচের এটা তিনটে নিলাম, একই জিনিস, স্টাইলটা অনেক, আমি এই তিনটে নিই। এটা একটা কালার, এটা কালার, এটা কালার একই। আচ্ছা, এটা একটা নিই, ওকে। এটা এই ক্ষেত্রে আপনি ভেরিয়েবল প্রোডাক্টের ক্ষেত্রে আপনি মনে করলেন থেকে এই শাড়ির যদি 950 টাকা বা এই শাড়ির দাম হচ্ছে এত টাকা, ওই শাড়ির দাম এত টাকা, এইভাবে আপনি ভেরিয়েবল প্রোডাক্টের রেট অনুযায়ী করতে পারবেন। এটা আমি পরবর্তীতে দেখাবো। এখন আমি সিঙ্গেল প্রোডাক্ট হিসেবে আপনাদের দেখাচ্ছি। দাঁড়ান, এটা হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে গ্যালারিতে থাকবে। আচ্ছা, এরপরে আমি এটা ক্যাটাগরি কি শাড়ি, এই শাড়িতে এখানে ক্লিক করে দিবেন। আমরা যে ক্যাটাগরি তৈরি করছি এখানে শো আছে, আমরা শাড়িতে দিয়ে দিলাম। এরপর ট্যাগ, ট্যাগ আপনি দিতে পারেন, হচ্ছে SAR sari, একটা কমা দিয়ে দিলেন, এটা অ্যাড করলেন। তারপর হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, এটা একটা দিয়ে দিলাম, এই এটা অ্যাড করে দিলাম। তো আবার শুধু কাতান শাড়ি পেস্ট করে কমা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম, ব্যাস। আচ্ছা ঠিক আছে, এখানে কটা ট্যাগ দিলাম। এরপর হচ্ছে ব্যান্ড, যদি ব্যান্ড থাকে ব্যান্ডটা এখানে ক্লিক করলে নতুন ব্যান্ড লিখতে পারবেন। এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করলে এখানে ব্যান্ড নাম লিখবেন, লিখে অ্যাড নিউ ব্যান্ড দিয়ে দিবেন, ওইটা করতে পারবেন। এরপরে আর কিছু এমনি এভরিথিং সব কিছু ওকে, আর কিছু দরকার নাই। এরপরে হচ্ছে আপনার এই যে এক্সক্লুসিভ সফট সিল্ক কাতান শাড়ি, একটুকু আপনি কপি করে এই যে আপনার লিঙ্কটা এখানে বসা দিতে পারেন, তারপর ওকে দিবেন, ব্যাস। আচ্ছা, এরপরে আপনি সব কিছু এভরিথিং ওকে। সিম্পল হিসেবে আমরা যদি সিঙ্গেল প্রোডাক্ট, হ্যাঁ, যদি আপলোড করি এভাবে সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে এগুলো সব কিছু সেম প্রোডাক্ট, একই জিনিস। এরপরে যদি আপনি ভেরিয়েবল প্রোডাক্ট মানে এই প্রোডাক্টের জন্য এক রেট, ওই প্রোডাক্টের জন্য এক রেট, ওই প্রোডাক্টের জন্য এক রেট, তখন সেটা এই যে অ্যাট্রিবিউটে যাইয়া ওই সাইজ, বিভিন্ন সাইজ কালার অনুযায়ী আপনি রেট দিতে পারবেন। ওইটা আমি পরবর্তী এক ভিডিওতে দেখাবো। এখন সিঙ্গেল প্রোডাক্ট হিসেবে আমি আপনাকে একটা পাবলিশ করে দেখাচ্ছি। এটা যদি আমি এখন পাবলিশ করে দিই, আমার এই প্রোডাক্টটা এখন পাবলিশড হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা প্রোডাক্টটা পাবলিশড হয়ে গেছে। এখন আমি যদি ভিউ চেঞ্জ আমি যদি এখানে ক্লিক করে দেখতে চাই, আমি এটা একটা ক্লিক করে এটা দেখি যে প্রোডাক্টটা কীরকম হলো দেখতে। এই যে প্রোডাক্ট এখানে চলে আসছে। এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এখানে হচ্ছে এক্সক্লুসিভ সফট সিল্ক কাতান শাড়ি, নয়, এই যে 1500 টাকা, আমরা বললাম না 1500 টাকা কাটা দেখাবে, এই 1500 টাকা কাটা দেখাচ্ছে, 950 টাকা প্লাস ফ্রি শিপিং। হ্যাঁ, তারপর হচ্ছে এক্সক্লুসিভ সফট সিল্ক কাতান শাড়ি, হ্যাঁ, 12 হাত, হ্যাঁ, এই যে সব কিছু এখানে ডিটেল দেখাচ্ছে। অ্যাড টু কার্ট, এখানে একটা বা দুইটা যেটাই থাকুক, যেটাই করুক কাস্টমার বাড়াতে পারবে, কমাতে পারবে, একটা নিতে পারবে, তখন অর্ডার করতে পারবে, অ্যাড টু কার্ট করে অর্ডার করতে পারবে। এভাবে এই শাড়িটা এভাবে আসতেছে। এখন এরপরে যদি আমরা ভেরিয়েবল প্রোডাক্ট ক্লিক করি, মনে করেন এই শাড়িটা যদি এটা থেকে দাম বেশি হয়, তখন এটার এখানে সাইজ দেখাবে, কালার দেখাবে, এবং প্রোডাক্টের সাইজ অনুযায়ী কালার অনুযায়ী রেটটাও ভেরি করবে, তখন ভেরিয়েশন হবে। প্রোডাক্ট ভেরিয়েশনের জন্য পরবর্তীতে আমি এক ভিডিওতে আবার প্রোডাক্ট ভেরিয়েশনের উপরে একটা টিউটোরিয়াল তৈরি করব, এটাতে আমি করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।